বহুদিন আমার সাথে ফিজিক্যালি সম্পর্ক করছে, তারপর বিয়ে করছে। বিয়ে করে এখন আমাকে অস্বীকার করে।
যা শুনলেন ঘটনা আরও গভীর, আরও স্পর্শকাতর। মামাতো দেবর পড়াতো মেয়েকে, তখন স্বামী ছিলেন বিদেশ। সেই দেবরের সঙ্গে গভীর প্রেমে জড়িয়ে পড়েন ভাবি। ১০ বছর চুটিয়ে প্রেম অভিসার, গড়ে ওঠে শারীরিক সম্পর্ক। সংসার ভেঙে যায় ভাবির, চুপিসারে বিয়ে করেন দেবরকে। মোহ মায়ার এই বিয়ে এখন অস্বীকার করছেন সাদের দেওরা। তাই দেবরের বাড়িতে অনশন শুরু করেছেন স্ত্রী দাবি করা এই ভাবি। প্রেম সংসার ভাঙা গড়ার এই কাহিনী এখন শরীয়তপুরের হটটক। বিয়ের দাবিতে অনশনকারী নারী বসে আছেন নড়িয়া উপজেলার চামটা ইউনিয়নের গোলমাইজ গ্রামে আলমগীর সর্দারের বাড়িতে। এই আলমগীর সর্দারের ছেলে শাওন সর্দার, আর শাওনের স্ত্রী দাবি করে স্বীকৃতির জন্য অনশন করছেন এই নারী। শাওন সর্দার এখন লন্ডনে, আর তার বাড়িতে বয়ে যাচ্ছে ঝড়। অনশনে বসা নারী জানালেন তাদের প্রেম ও বিয়ের কাহিনী, জানালেন শাওনের জন্য তার কত কিছু ছাড় দিতে হয়েছে।
আমার মামাতো দেবর আমাকে আমার মেয়ে পড়াইতে যেয়ে আমার সাথে সম্পর্ক করে 10 বছর সম্পর্ক করে 11 বছরের সময় আমাকে বিয়ে করে। বিয়ে করার শেষে আমার আগের হাজব্যান্ড থেকে আমাকে ডিভোর্স দেওয়া নেই। ডিভোর্স দেওয়া এনে তারপরে ও আমাকে বিয়ে করে। বিয়ের প্রলোভন দেখায়া আমাকে আমার যত টাকা পয়সা ছিল, ওকে পড়াশোনা, ওর খরচপাতি যেখানে যা আছে সব আমি দিছি, আমি চালাইছি। ওর ফ্যামিলির সবাইকে আমি চালাইছি। চালানোর পর ওকে আমি ইউকেতে ওকে আমি পাঠাইছি, আমাকে নিয়ে যাবে, আমার সন্তানকে নিয়ে যাবে। আমার পাসপোর্ট করা হয়েছে, আমার সন্তানের পাসপোর্ট করা হয়েছে। তারপর আমার ডকুমেন্টস যত প্রকার আছে সবগুলা নেওয়া হয়েছে। আমার 22 ভরি স্বর্ণ বিক্রি করে দিছে আমার বাবা 18 লক্ষ টাকা, আর আমার আগের হাজব্যান্ডের সাথে আমার ডিভোর্স হয়েছে সেখানে 2 লক্ষ 20 লক্ষ টাকা। সেই টাকাগুলো সব নিছে। নেওয়ার পরে ও ইউকেতে চলে যাওয়ার পর ও এখন অন্য জায়গায় বিয়ে করে। সে বিয়েতে আমি বাধা দেওয়ার কারণে এখন ও আমাকে স্বীকৃতি দিতে চাচ্ছে না, ওর বাবা আমাকে স্বীকৃতি দিতেছে না। কিন্তু ওর বাবাও কিন্তু আমার থেকে খাইছে, ওর থেকে কিন্তু ওর বাবা মা খাইছে, ওর ভাইরা খাইছে, সবাই খাইছে, সমানে খাইছে। আমি স্ত্রীর স্বীকৃতি চাচ্ছি। আমি আমার এক হাজবেন্ড থেকে ও নিয়ে আসছে, এখন ও আমাকে বিয়ে করছে। আমি আমার স্ত্রীর স্বীকৃতি চাই, আমি আমার শ্বশুরবাড়ি থাকতে চাই, আমি সংসার চাই, আর কিছু চাই না। আর সেটা যদি না হয় তা আমি এখান থেকে আমি মরা লাশ ছাড়া আমি আর এই জায়গা থেকে আমি বের হব না। আমার আর কিছু নাই, আমার যাওয়ার মতনও কিছু নাই, পাওয়ার মতনও কিছু নাই এখন আর। ওর সাথে আমার ফিজিক্যালি সম্পর্ক 14-র লাস্টে, 13-র দিয়ে নভেম্বর এটা বিয়ের আগে ও আমার সাথে ফিজিক্যালি সম্পর্ক করছে, ওর বিয়ের আগে ও আমার সাথে ফিজিক্যালি সম্পর্ক করছে। সম্পর্ক করার পরে তারপর ও আমাকে বিয়ে করছে। বহুদিন আমার সাথে ফিজিক্যালি সম্পর্ক করছে, তারপর বিয়ে করছে। বিয়ে করে এখন আমাকে অস্বীকার করে, আমার কাবিননামা হাইড কইরা সব কিছু হাইড কইরা রাখে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।